সোমবার রাতে হঠাৎ করেই ব্যাংকের সাইরেন বেজে ওঠায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয় পুরুলিয়া শহরে। ঘটনাটি ঘটে শহরের ব্যস্ততম হাসপাতাল মোড়ে অবস্থিত সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে। সন্ধ্যা পেরিয়ে রাত নামতেই হঠাৎ করেই ব্যাংকের অ্যালার্ম বাজতে শুরু করে। মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়। অনেকেই ভেবে বসেন ব্যাংকে বুঝি ডাকাত পড়েছে। খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যায় পুরুলিয়া সদর থানার পুলিশ, দমকল বাহিনী এবং ব্যাংকের কর্মীরা। ব্যাংক খুলে তল্লাশি চালানোর পর জানা যায় কোনো চুরির ঘটনা নয়, আসল কারণ একটি short circuit. অ্যালার্ম সিস্টেমের তারে ত্রুটি দেখা দেওয়াতেই আচমকা বাজতে শুরু করে সাইরেন। পরে প্রযুক্তিগত ত্রুটি সারিয়ে সিস্টেম স্বাভাবিক করা হয়। হঠাৎ ঘটে যাওয়া এই ঘটনায় একসময় ভয় ও চাঞ্চল্যের সৃষ্টি হলেও শেষ পর্যন্ত স্বস্তি ফিরে আসে ব্যাংক কর্মী থেকে পুলিশ, দমকল বাহিনী এবং স্থানীয়দের মধ্যে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, হাসপাতাল মোড়ের মতো ব্যস্ত জায়গায় হঠাৎ সাইরেন বাজতে শুরু করলে আতঙ্ক হওয়াই স্বাভাবিক। তবে পুলিশ ও দমকলের তৎপরতায় দ্রুত বিষয়টি পরিষ্কার হয়ে যায়। বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, খবর Purulia twenty four into seven.
কি বলুন বিষয়টা?
না, বিষয়টা হচ্ছে হঠাৎ ঠিক হাসপাতালের সামনে কোঅপারেটিভ ব্যাংক, পুরুলিয়ার একদম কেন্দ্রস্থলে এই কোঅপারেটিভ ব্যাংক, হঠাৎ করে সাইরেন বেজে গেছে। পূজা মানুষ মানুষ ছোটাছুটি করতে শুরু করে দিয়েছে। দীপজ্যোতি প্রসাদ সিংদেও হাজির হয়ে গেছে, আমরাও চলে এলাম এবং ধন্যবাদ দেবো দীপজ্যোতি প্রসাদ সিংদেওকে। এবং আমাদের এলাকার বাবু হাসপাতাল সময় যার দোকান আছে, আমার ভাইরা সবাই, ওরাও আইসিকে ফোন করেছিল এবং তৎক্ষণাৎ আইসি পুলিশ টিম পাঠিয়ে এবং ফায়ার ব্রিগেডের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। আমরা তারপরে পুলিশের সহযোগিতায় ব্যাংকের স্টাফরা এসে রাতের বেলায় সবাই পুজো মার্কেটিং করে ব্যস্ত ছিলেন, তাতে সবাই এসে দৌড়াদৌড়ি করে ব্যাংকের তালা খোলা গেল, দেখা গেল শর্ট circuit থেকে একটা সাইরেনের ঘটনা ঘটে গেছে।
এটা অনুমান করুন কথা।
হ্যাঁ, এটা প্রাথমিকভাবে এখন যা ফায়ার ব্রিগেড বললো, কালকে ব্যাংকের লোকজন আসছে ওদের কলকাতা থেকে, এসে বলবে কি করে ঘটনাগুলো। এরা সত্যি মানে বড় অঘটন থেকে এটা ঘটতে পারতো আগামী।
মানে প্রচুর মুখে বলা যায় পুলিশ মোটামুটি অ্যাক্টিভ রয়েছে।
না, police active, fire brigade active এবং এলাকার মানুষও অ্যাক্টিভ এবং যারা এই এলাকার দোকানদার তারাও কিন্তু অ্যাক্টিভ। তাদের সবাইকে ধন্যবাদ। বড় অঘটন যে ঘটেনি, এটা সবাইকে ধন্যবাদ।
আমি প্রায় আধ ঘন্টা আগে এখান থেকে পেরিয়ে এসে বাড়ি যেতে ফিরতেছিলাম, দেখলাম এখানে হঠাৎ সাইরেন বাজতে শুরু করে। এখানে যারা বাইক টাইক সব রেখেছিল সব ডরে একটুকু নিজে ভয় পেয়ে নিয়ে সব বাইক টাইক গাড়ি টাড়ি সব সরিয়ে নিয়েছিল। এখানে আমি দাঁড়িয়ে নিয়ে গাড়ি নিজে গাড়ি দাঁড় করে নিয়ে এখানে আমি যেহেতু আগে এসো ছিলাম, আমার কাছে স্টাফদের নম্বর ছিল, আমি স্টাফদেরকে যা ইনফর্ম করলাম, তার সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডের লোক চলে এসেছিল, ওনারা পুলিশকে জানা, পুলিশের সঙ্গে সঙ্গে চলে এসেছে। সবাই একদম অ্যাক্টিভলি সব দু মিনিট সবকিছু এসে গেছে সঙ্গে সঙ্গে। তারপরে স্টাফ এসে নিয়ে আমরা খুলে দেখলাম, এখানে পুলিশের সহযোগিতায় কিছু অঘটন কিছু ঘটেনি। তারপরে বন্ধ করে।
অ্যালার্মটা কি জন্য বেজেছিল? এই যে পূজার মৌসুমে এরকম হঠাৎ করে ব্যাংকের ভিতরে অ্যালার্ম বাজার কারণটা কি কি দেখছেন?
কিন্তু অ্যালার্ম বাজার কারণ তো আমরা বলতে পারবো না কিসের জন্য বেজেছিল, ওটা তো টেকনিক্যাল টিম আছে যারা ওরা বলবে। কিন্তু একটা আছে কি ব্যাংকে একটা সিকিউরিটি সিস্টেম আছে যেটা অ্যালার্টনেস দেয় কি কোনো রকম ঘটন ঘটে তো পাবলিক জানতে পারে, পুলিশের কাছে ইনফরমেশন চলে যাবে। এটা ব্যাংকের বহুতই ভালো সিস্টেম, অ্যালার্মটা দরকারও আছে, সব প্রত্যেক ব্যাংকে অ্যালার্ম থাকে সিকিউরিটি পারপাসের জন্য।
নাম?
আমার নাম দিব্যজিৎ প্রসাদ সিংহ, আমি এখানে এখানে প্রাক্তন এসও ছিলাম।